কলকাতায় শোভাবাজার, আশা করি এই জায়গার নাম কম বেশি সকলেই শুনেছেন। সেন্ট্রাল এভিনিউ থেকে শোভাবাজারের রাস্তা দিয়ে এগিয়ে গেলে পথে পড়বে গৌরীশঙ্কর লেন। এখানেই অবস্থিত এশিয়ার সর্ববৃহৎ যৌনপল্লী সোনাগাছি। এই নামটা নিশ্চয়ই সকলেরই জানা। আজও সাধারণ মানুষের কাছে যারা পরিচিত তথাকথিত বেশ্যা নামে, সেই রকমই 10,000 যৌনকর্মীর রুটি রুচির ঠিকানা হলো এই অঞ্চলটি। তবে আপনি জানলে অবাক হবেন, এই সোনাগাছির সঙ্গে নাম জড়িয়ে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের পরিবারের, অর্থাৎ ঠাকুর পরিবারের। আজ্ঞে হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। 19 শতক বললেই আমাদের মনে পড়ে ঠাকুর বাড়ির কথা। রবীন্দ্রনাথ থেকে অবনীন্দ্রনাথ, এক ঝাঁক ক্ষণজন্মা প্রতিভার বিচরণভূমি এই ঠাকুরবাড়ি। তবে ঊনবিংশ শতকের ঠাকুরবাড়ি নিজেদের যে শুধুমাত্র সাহিত্য সংস্কৃতি বা বিজ্ঞান চর্চার মধ্যে আবদ্ধ রেখেছিলেন তা কিন্তু নয়, কারণ সাহিত্য সংস্কৃতির পাশাপাশি ব্যবসা বাণিজ্যতেও ঠাকুরবাড়ি ছিল প্রথম সারিতে। আর এই ব্যবসা বাণিজ্যের ব্যাপারে তৎকালীন বাঙালি সমাজের পথপ্রদর্শক হয়ে ওঠেন দ্বারকানাথ ঠাকুর। সুমিতেন্দ্রনাথ ঠাকুর তার ঠাকুরবাড়ির জানা অজানা বইতে লিখেছেন, দ্বারকানাথ যখন পৈতৃক বিষয় পেয়েছিলেন তখন তার আয় ছিল খুবই অল্প, কিন্তু নিজের দক্ষতা কার্যকুশলতার মধ্যে ও ইংরেজ বন্ধুদের সাহায্যে তিনি একে একে বহু ভূসম্পত্তির অধিকারী হয়ে উঠেছিলেন। উড়িষ্যা ও পূর্ববঙ্গে তিনি বহু জমিদারি কেনেন ও সেই সব জায়গায় তিনি কুঠির বাড়ি নির্মাণ করেন। দ্বারকানাথের বেলগাছিয়ায় বিরাট বাগান বাড়িতে খুবই নামডাক। সেখানে এক এক রাতে তিনি যেভাবে ইংরেজ সাহেবদের আপ্যায়ন করতেন তার বিবরণ তখনকার দৈনিক পত্রিকাগুলির শিরোভাগে জায়গা পেত। এবার আসা যাক সোনাগাছির প্রসঙ্গে। 1853 সালে প্রকাশিত একটি সার্ভে রিপোর্ট থেকে জানা যায়, কলকাতা শহরে 4449টি ঠেক আছে, যেখানে বসবাস করেন প্রায় 12,419 জন যৌনকর্মী, যার মধ্যে অন্যতম সাড়া জাগানো যৌনপল্লী ছিল সোনাগাছি। সোনাগাছির সম্পর্কে কথিত ছিল, প্যারিসের যৌনকর্মীরাও কলকাতায় এই যৌনপল্লী সম্পর্কে জানতেন। আসলে তার আগেই দ্বারকানাথ ঠাকুর বেশ কিছু যৌনপল্লীর মালিক হয়ে উঠেছিলেন। এ ব্যাপারে সতীশচন্দ্র চক্রবর্তী সম্পাদিত দেবেন্দ্রনাথ ঠাকুর আত্মজীবনীটি প্রণিধানযোগ্য বইটি থেকে জানা যায়, দ্বারকানাথ ঠাকুর কলকাতায় একটি এলাকাতেই প্রায় 43টি বেশ্যালয়ের মালিক ছিলেন। এই অবস্থায় স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, কি এমন প্রয়োজন পড়ল দ্বারকানাথের, যার জন্য তিনি হয়ে উঠলেন এতগুলি বেশ্যালয়ের মালিক? এমনকি বলতে গেলে তার হাত ধরে প্রতিষ্ঠিত হয়েছিল সোনাগাছির মতো যৌনপল্লী। তবে এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে দ্বারকানাথের ব্যবসা বাণিজ্যের বিস্তৃতির মধ্যেই। ইংরেজদের সঙ্গে রীতিমতো টক্কর দিয়েছিলেন তিনি। অন্যদিকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাণিজ্যের সূত্রে কলকাতা আগমন হয়েছিল প্রচুর রাজকর্মচারীর। তার বেশিরভাগই ছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির নিচুতলার কর্মী ও বেশিরভাগই অবস্থিতর ফলে এই ব্রিটিশ কর্মচারীদের আপ্যায়নের জন্য দ্বারকানাথ প্রায় 43টি বেশ্যালয়ের মালিক হয়ে উঠেছিলেন। বেশিরভাগ কোঠাতেই ইংরেজ কর্মচারীরা তাদের আমোদ ফুর্তির জন্য রাখতেন এক বা একাধিক নেটিভ উপপত্নী। এই নেটিভ উপপত্নীরা বিবেচিত হতেন ইংরেজ কর্মচারীদের আনন্দের উপকরণ হিসেবে। তবে শুধুমাত্র ইংরেজ কর্মচারীরাই নন, তৎকালীন সময়ে অনেক বাঙালি বাবু মুক্তাঞ্চল হয়ে ওঠে এইসব যৌনপল্লীর, যার মধ্যে অন্যতম ছিল সোনাগাছি। 43টি বেশ্যালয়ের মালিকানা গ্রহণ বা সোনাগাছির মতো যৌনপল্লীর শুরুয়াত হয়েছিল দ্বারকানাথের হাত ধরেই। একে দ্বারকানাথের তুখোড় বাণিজ্যিক বুদ্ধি বলেই গণ্য করা চলে। বেলগাছিয়া বাগান বাড়ি যেমন ইংরেজ কর্মচারী ও বাঙালি বাবুদের কাছে অন্যতম আনন্দের উৎস ছিল, তেমনই তার অন্য একটি ধারা হয়তো প্রবাহমান ছিল এই যৌনপল্লীর হাত ধরেই। এভাবেই হাজার আলোর মধ্যে ঠাকুর পরিবারের অনেক ঘটনাই হয়তো আমাদের কাছে অজ্ঞাত হয়ে রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের কাহিনী। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এই ধরনের আরো রোমাঞ্চকর পুরাণ কাহিনী জানার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।